নমস্কার, দেখছেন এনএন বার্তা। যেমন কথা তেমন কাজ। বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী হালিশহর আট নম্বর ওয়ার্ডে রামপ্রসাদ খেলার মাঠের পাশে ফুটপাতে যারা দোকান চালিয়ে সংসার চালাতো তাদের কথা দিয়েছিলেন পাকা দোকান করে দেবেন, কথা রেখেছেন তিনি। আজ হালিশহর আট নম্বর ওয়ার্ডে রামপ্রসাদ খেলার মাঠের পার্শ্ববর্তী জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং হালিশহর পৌরসভার উদ্যোগে সাধক রামপ্রসাদের মার্কেটের শুভ উদ্বোধন করা হলো। উপস্থিত হয়েছিলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, পৌর পার্ষদ মিঠু দাস, বাসুদেব সাহা, বিশ্বজিৎ পাল, দীপঙ্কর চক্রবর্তী সহ অন্যান্যেরা। ব্যুরো রিপোর্ট, এনএন বার্তা।
ধন্যবাদ জানাবো হালিশহর পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ সহ যারা এই টিমের বোর্ডের মেম্বার রয়েছেন, কাউন্সিলর রয়েছেন, এখানে মিটুদি রয়েছে, এই ওয়ার্ডেরই কাউন্সিলর, তারও সহযোগিতা রয়েছে। আর সবাইকে আমি অভিনন্দন জানাবো। হালিশহর পৌরসভার যারা আধিকারিকরা রয়েছেন তাদেরও আমি অভিনন্দন জানাবো আর কি তারা খুব তাড়াতাড়ি ইয়ে উদ্বোধনের মানে আমাদের মাঠ রেডি হওয়ার আগেই তাদের দোকানটা রেডি করে যারা ওখানে ব্যবসা করতো তারা নিজেদের জীবিকা নির্বাহ করতো, সেই ব্যবস্থা করার জন্য।
অসংখ্য ধন্যবাদ। আজকে এই যে একদম পাকাপোক্ত দোকানের চাবি হাতে পেলেন, কতটা ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। এতদিন ফুটা ব্যবসা করতাম, এখন একটা নিজের
এমনটা হবে আশা করেছিলেন কখনো?
আশা, আমি আশা আমরা সবসময় করতাম আর এখনো আশা করি, আগামী দিনেও করব।
আপনার নামটা বলবেন?
আমার নাম খুকুমণি সেন।